কথায় আছে স্বাদ আছে কিন্তু সাধ্য নেই। দেখতে দেখতে গুটি গুটি পায়ে আমার ছোট্ট মাটার এক বছর পূর্ণ হয়ে গেল। চলে এলো উনাইশা মামুনির প্রথম জন্মদিনের শুভ সময়। সঠিক সময়, সঠিক পরিস্থিতি, সঠিক পরিবেশ, টাইমিং, এইসবে আমি এবং আমার হাজব্যান্ড একেবারেই বিশ্বাসী না। সন্তানের জন্য তো বাবা মায়েরা নিজের সবটা বিলিয়ে দিতে সর্বদাই প্রস্তুত। ভবিষ্যতের চিন্তায় আমরা অনেকেই বর্তমানকে ভুলে যাই। ভবিষ্যতে কি হবে আমরা কেউই জানি না। হতে পারে আপনার ভবিষ্যতে আপনার বর্তমান থেকে অনেক খারাপ অবস্থাও হতে পারে। হতে পারে ভবিষ্যতে আপনার অবস্থা আরও অনেক ভালোও হতে পারে, কিন্তু আপনার বর্তমানের এই মুহূর্তটা কিন্তু ভবিষ্যতে আর কখনোই ফিরে পাবেন না। তাই ভবিষ্যতের চিন্তা তো অবশ্যই করবেন, কিন্তু বর্তমানকে যতটা সম্ভব সুন্দরভাবে উপভোগ করবেন। ইচ্ছা তো করে সন্তানদের জন্য আকাশের চাঁদ তারা এনে দিই, কিন্তু সেটা কি আর সম্ভব হয়? ছোট্ট মেয়েটার জন্মদিনে ভেবেছি কাছের কিছু বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আর পরিবার পরিজনদেরকে নিয়ে ছোট্ট একটি সুন্দর দিন কাটাবো, সেই ভাবনা নিয়ে এগোচ্ছি। তো আজকে জন্মদিনের আগের দিন বের হয়ে পড়েছি আমার ছোট্ট পরিটার জন্য একটা সুন্দর ড্রেস নিতে। তো আমি যেহেতু মুন্সিগঞ্জের বাসিন্দা, তো এখানে প্রথমে আমি আনিলায় চলে গিয়েছিলাম, তবে ওইখানে তেমন কোনো ভালো কালেকশন পাচ্ছিলাম না যেরকমটা চাচ্ছিলাম। আর যেহেতু এখন অফ সিজন, বেশ কিছুটা দোকানেই দেখা হয়েছে, বাট যেরকম চাচ্ছিলাম ওরকম পাইনি। তো সবশেষে এখানেই এই দোকানটাতে একটা ড্রেস একটু ভালো লেগেছিলো, তো সেটাই নিয়ে নিলাম। আর দোকানদাররাও বলছিল যে এখন আসলে ওনাদের কালেকশন যেহেতু অফ সিজন তেমন একটা নেই।
তো যেটাই হয়তো উনাইশার ভাগ্যে ছিল সেটাকেই পছন্দ হয়েছে আর সেটাকেই হয়তো এনেছি। আর এই তো বাসায় চলে এসেছি। আর এটা হচ্ছে উনাইশার জন্মদিনের দিন। সকাল সকাল হচ্ছে বড় বোন ছোট বোনকে অনেকটা জন্মদিনের শুভেচ্ছা ভালোবাসা বিনিময় করে স্কুলে চলে গিয়েছিল, আর স্কুল থেকে এখন ফিরেও এসেছে। আর সাথে আমার ভাগ্নিরাও চলে এসেছে।
আর এখানে বড় একটা হাঁড়িতে দুধ জাল করতে বসিয়ে দেওয়া হয়েছে, এটা দিয়ে পরে পায়েস রান্না করা হবে। আর এখানে একটু চা বানালাম, আমরা সবাই মিলে একটু কাজের ফাঁকে চা খেয়ে নিয়েছি। আর এখানে আমি আপনাদের সাথে উনাইশার ড্রেসটাও দেখিয়ে দিব, যেটা কিনে আনলাম আজকে। আসলে আজকে যেহেতু কেনার সময়টুকু দেখিয়েছি, তো ভাবলাম যে পরে হয়তো অনেক বেশি ব্যস্ত হয়ে পড়বো আর ড্রেসটা আপনাদের সাথে শেয়ার করা হবে না, তো এই ভিডিওতে আপনাদের সাথে দেখিয়ে দিলাম। ইনশাল্লাহ নেক্সট পার্টগুলোতে আমি আপনাদের সাথে ওর বার্থডের অন্যান্য মুহূর্তগুলো শেয়ার করব। আর এই যে এখানে উনাইশার ড্রেস, তারপর উনাইশার জুতাগুলো, আর এখানে একটা সুন্দর রাউন্ড প্যান্ট নিয়েছিলাম। আর কাজের ফাঁকে একটু করে মেহেদিও পরে নিয়েছিলাম, মেয়েদেরকেও পরিয়ে দিয়েছি।
আর এত বেশি ব্যস্ত ছিলাম যে ভিডিও করার আর মনে ছিল না। পর ভেবেছিলাম পরে করব, কিন্তু পরে আর সময়ও হয়নি। তো এইখানে রাতের বেলা আমার যা বানাচ্ছে হচ্ছে উনাইশার বার্থডে কেকটা। আসলে আজকে উনাইশার বার্থডে হলো, আমরা হচ্ছে পরদিন হচ্ছে কেক কাটবো বা সবাই মিলে সেলিব্রেশনটা করব। আর এখানে আমার যা উনাইশার বার্থডে কেকটা রেডি করছে, আমরা কোনো বাহির থেকে কেক অর্ডার করিনি। আর আমার যা কিন্তু একেবারে প্রফেশনাল লেভেলের কেক বানানো শিখেছে এবং সে অনেক ভালো কেক বানায়। তো ইনশাআল্লাহ নেক্সট যখন ব্লগটা দিব বার্থডে, আপনারা তো সবাই দেখতেই পারবেন আমার জায়ের বানানো কেকগুলো। দুইটা কেক বানিয়েছিল, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল, সবাইকে অনেক প্রশংসা করেছে। আর এই তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আম্মু হচ্ছে পায়েস বানাচ্ছিল। এখানে বিশ কেজি দুধের পায়েস হচ্ছে। তো বুঝতে পারছেন এটা কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে নেড়ে চেড়ে বানাতে হয়েছে। আর এদিকে সন্ধ্যাবেলা আমরা সবাই মিলে একটু চটপটি এনে খেলাম, চা খেলাম। আর কাজের ফাঁকে ফাঁকে আসলে সবাই মিলে একটু গল্পগুজব করা হচ্ছিল এই আর কি। এখানে একটা ট্রিক আমার আম্মু দেখিয়ে দিল, এই যে দেখেন পায়েসের হাঁড়ির ভেতর একটা ছোট্ট পাতিলা দিয়ে দিয়েছে, এতে করে নাকি মানে পায়েসটা বলক এসে মানে পড়ে যাবে না উপচে। তো জানার কিন্তু কোনো শেষ নেই। আর এখানে আমি আর আমার ভাগ্নি অনেক রাতে একটু চা খেয়ে নিয়েছিলাম, যেহেতু দুইজনেই চা খেতে অনেক বেশি পছন্দ করি। এখানে আমার বড় খালা এসেছে, তারপরে আমার যা বড় যা অনেক কিছু কাটাকুটি করে দিচ্ছিলেন। আর এদিকে আমার মেজো যা এই যে কেক রেডি করেছেন, আরও বানাবেন। আসলে এখন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে, আর আমার যা অনেক রাত জেগে এই কেকগুলো রেডি করেছেন। ইনশাআল্লাহ খুব সুন নেক্সট পার্ট নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।